রাস্তার পাশে দাঁড়িয়ে গল্প করার সময় বেঘোরে প্রাণ গেল আজমাত আলী নামে এক ব্যক্তির। সোমবার এমনই একটি মর্মান্তিক ঘটনা ঘটে আরখালি পূর্বপাড়া এলাকায়। জানা গিয়েছে, বিরা আমডাঙ্গা রোডের আরখালি এলাকায় এক সাইকেল আরোহী রাস্তার পাশে দাঁড়িয়ে দুই বন্ধুর সাথে গল্প করছিল। ঠিক সেই সময় আমডাঙ্গাগামী একটি স্করপিও গাড়ি এসে তিনজনকেই আচমকা ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় আজমাত আলী মণ্ডল নামে ওই সাইকেল আরোহীর। বাকি দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে মৃত আজমাত আলী মণ্ডলের বাড়িতে দুটি ছোট ছোট সন্তান রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। মৃত্যুর খবর কানে আসতেই এলাকাবাসী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং স্করপিও গাড়িটিকে আটকে রাখে। পরবর্তীতে খবর দেওয়া হয় আমডাঙ্গা থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে অবরোধ তোলার চেষ্টা করে আমডাঙ্গা থানার পুলিশ প্রশাসন।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে তিনটে মানুষ, হ্যাঁ, একজন মারা গেছে, দুজন এখনও হসপিটালে।
কিভাবে হলো?
ওরা সাইডে দাঁড়িয়েছিল আর এই স্করপিও গাড়িটা ও মানে নিয়ন্ত্রণ হারিয়ে এদের চাপা দিয়েছে, আচমকা ধাক্কা মেরেছে।
আচমকা ধাক্কা মারে, মৃত হয়েছে একজন।
একজন মৃত্যু হয়েছে শোনা যাচ্ছে, আর দুজন এখনও হাসপাতালে, কী অবস্থায় আছে বলতে পারবো না, হসপিটালে আছে।
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেটা হওয়ার তো হলো, কিন্তু এখন যে গাড়িটা নিয়ে যাবে এর একটা ফয়সালা তো হওয়া দরকার। আমরা তো গাড়ি কোনো ক্ষতি করিনি, আমরা তো গাড়ি কোনো ক্ষতি করিনি।
রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছে এলাকার মানুষ, কি বলবেন?
হ্যাঁ, ও পাবলিক তো দেখাবেই, যার যে জিনিস চলে যায় তার তো একটা তখন হিত হিতে বিপরীত হয়ে যায়। ছোটো ছোটো দুটো বাচ্চা, বউ। হ্যাঁ, আরখালি পূর্বপাড়া, আরখালি পূর্বপাড়া বিড়া রোডে।
কোন কোন জায়গায় এটা হয়েছে? বিড়া রোডে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নূর হোসেন মণ্ডল।
আপনার ছেলে কি আহত আছে?
হ্যাঁ, আমার ছেলে বৌমা, আর একটা এই পাড়ায় ওটা ভাইপো সম্পর্ক হয়, এই তিনজন।
তিনি মারা গেছেন।
এখানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট।
কিভাবে হলো? কিভাবে?
এদিক এই দেখেন গাড়িটা এসে একটা পথচারী সাইকেল নিয়ে যাচ্ছিল, তাকে মেরে দিয়েছে, জায়গায় ডেড হয়ে গেছে। আরও দুজন হসপিটালে ভর্তি। তারপরে এখানে ওই গাড়িটা ওইভাবে আছে, এখন গাড়িটা তুলতে এসছে প্রশাসন থেকে। এখানে বড় লোকে আইন চলবে না, রাস্তা সমাধান সমাধান করুক আগে। হ্যাঁ, রাস্তা অবরোধ অ্যাক্সিডেন্টের জন্যে ঘন্টা দেড়েক। হ্যাঁ, দাবি আছে রাস্তাটা আগে কমপ্লিট হোক, গাড়ি ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো, আগে রাস্তা কমপ্লিট হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টটা মানে তিনজনা ওখানে রাস্তার সাইডে দাঁড়িয়েছিল, স্করপিও এসে ওদেরকে মেরে দিয়েছে।
কিভাবে মারলো?
স্পটে মেরেছে, মানে দশ টাকা চেপেছে, স্করপিওর ওদেরকে মেরে দিয়েছে।
কজন আহত হয়েছে?
তিনজনা।
মারা গেছে কজন?
মারা গেছে আপাতত একজন, আবার শোনা যাচ্ছে আর একজনের নাকি অবস্থা খারাপ আছে।
এখন রাস্তা অবরোধ কেন?
রাস্তা অপরাধে রাস্তার সমস্যা মিটবে তারপরে।
আপনারা কি চাইছেন স্থানীয়?
আমাদের এই যে পিডব্লিউ যে রাস্তা যে ড্রেন করেছে, পাইপ লাইনের সমস্যাটা মিটবে, তারপরে আমরা এই ঝামেলা গাড়ি আটকানোটা ছেড়ে দেবো, রাস্তা অপরাধ।
যে মারা গেছে ওনার নাম কি?
ও মরে গেছে, ওর নাম আসমত মণ্ডল,
পেশায় কি করে?
ও কাঠমিস্ত্রি।
কোথায় জায়গাটা কোথায়?
এটা হলো আরখালি পূর্বপাড়া,
কোন রুট?
এটা হচ্ছে বেড়া রুট।
আপনার নাম?
আমার নাম তারিফুল বিশ্বাস।